স্টেট ব্যাঙ্কের প্রয়াত আধিকারিক স্মরণে বৃদ্ধাশ্রম এবং কুষ্ঠগ্রামে খাদ্য বিতরণ। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আধিকারিক অরূপ সেনগুপ্ত 2023 সালের 31শে মার্চ প্রয়াত হন শিলিগুড়িতে। সেই হিসাবে রবিবার 31শে মার্চ ছিল তার প্রথম মৃত্যুবার্ষিকী। সেই দিনকে স্মরণ করে প্রয়াত অরূপ সেনগুপ্তের প্রতি শ্রদ্ধা নিবেদনের অঙ্গ হিসাবে রবিবার কাওয়াখালী আপনাঘর বৃদ্ধাশ্রমে খাদ্য সামগ্রী বিতরণ করলেন প্রয়াত অরূপ সেনগুপ্তের স্ত্রী স্বপ্না সেনগুপ্ত। শিলিগুড়ি জ্যোৎস্নাময়ী গার্লস হাই স্কুলের শিক্ষিকা হলেন স্বপ্না দেবী। তিনি রবীন্দ্রমুক্ত বিদ্যালয়েরও একজন দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা। তাছাড়া বিভিন্ন রকম সামাজিক কাজ করেন স্বপ্না দেবী। এদিন স্বপ্না দেবী বলেন, তার স্বামী বেঁচে থাকার সময় মাঝে মধ্যে কাওয়াখালীর আপনাঘর বৃদ্ধাশ্রমের নাম উল্লেখ করতেন, তাই আপনা ঘরে তাদের এই খাদ্য সামগ্রী বিতরণ। এদিন সেখানে এই উপলক্ষে ভজন কীর্তন হয়। সেখানে উপস্থিত ছিলেন প্রয়াত অরূপ সেনগুপ্তের দাদা প্রণব কুমার সেনগুপ্ত, আরেক দাদা তথা বিশিষ্ট সমাজসেবী ও আইনজীবী বিপ্লব সেনগুপ্ত সহ অন্যরা। বিপ্লববাবু পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার মাধ্যমে ধারাবাহিকভাবে সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়ে শহরের বুকে ব্যতিক্রমী নজির তৈরি করেছেন। তার ভাই অরূপ সেনগুপ্তও ছিলেন একজন সমাজসেবী, একজন আইনজীবী এবং একজন গবেষক। ভাইয়ের প্রতি শ্রদ্ধা নিবেদনের অঙ্গ হিসাবে তাই বৃদ্ধাশ্রমের আবাসিকদের পাশে দাঁড়ানোই অন্যতম গুরুত্বপূর্ণ কাজ বলে মনে করেন বিপ্লববাবু। এদিন প্রয়াত অরূপ সেনগুপ্ত স্মরণে আপনা গ্রাম কুষ্ঠ আশ্রমেও কুষ্ঠ আক্রান্তদের মধ্যে শুকনো খাবার বিতরণ করা হয়।
माता जी, बहन, भाई, बाबा जी, सबको अनुरोध, हम लोग ने थोड़ा थोड़ा प्रसादी भी लेकर आया हूँ, थोड़ा सब लोग प्रसादी, सब प्रसादी ग्रहण करके जाइएगा।
এই যে আপনাঘর যে বৃদ্ধাশ্রমে এসছি আমরা, গত বছর এই দিনে 31শে মার্চ আমার ভাই, তুমি তো দেখেছো, পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থা সবসময় সক্রিয় ছিল, তো ও হঠাৎ করেই প্রয়াণ ঘটে। আগের দুদিন আগেই দিল্লি থেকে কাজ করে ফেরে, আর 30 তারিখে ওকে নেউটিয়া নার্সিংহোমে দেওয়া হয় এবং 31 তারিখে ও চলে যায়। তো এক বছর আজকে সেই হিসেবে এক বছর, সেই জন্য প্রথমে আমরা ঠিক করি অন্য তিথি অনুযায়ী অন্যান্য কাজ তো হবেই, আর এটা সারা বছর চলতে থাকে। তো আমার ভাইয়ের বউ যে জ্যোৎস্নাময় স্কুলের দিদিমণি স্বপ্না সেনগুপ্ত, ও এটা ওর একটা মনে হয়েছিল যে বৃদ্ধাশ্রমে যারা থাকেন পরিবারকে ছেড়ে তাদের কাছে আসবে, তাদের কাছে কিছু সময় কাটাবে এবং তাদের জন্য খাবার দাবার কিছু নিয়ে আসবে। এছাড়াও আগেও বেশ কিছু খাদ্য সামগ্রী তৈরির জন্য যা যা দরকার ওরা যেগুলো অনুমতি করে আর কি, সেইভাবে ও সেগুলো নিয়ে এসে এসে আগে দিয়েছে। এবং আগামী দিনেও তুমি জানো আমরা তো সারা বছর এটা করে থাকি পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার মাধ্যমে। আমার ভাই অরূপ সেনগুপ্ত, ও তো স্টেট ব্যাংকের আধিকারিক ছিল এবং পরবর্তী পর্যায়ে এলএলবি করে, এলএলএম করে এবং সিকিম স্টেট ইউনিভার্সিটিতেও গবেষণার কাজ করছিল। গত বছর হাইকোর্ট চালু ছিল এবং সেই সময় ওর স্মরণ সভাও হয় জানো, এবং আজকে আমরা 31 তারিখ এই দিনও চলে গেছিল। তো আজকে দিনটাকে ওনাদের সাথে থাকা, এই যে বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন তাদের সাথে থাকা, কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া এবং সারা বছর আরো কিছু পরিকল্পনা আছে এই আশ্রমকে কেন্দ্র করে, সেটা করবে। এবার বাকি বাদ ও তো জ্যোৎস্নাময়ী গার্লস স্কুলের দিদিমণি এবং একটা ওপেন স্কুলেরও প্রিন্সিপালের চার্জে আছে।
অন্য কিছু তো করতে পারতেন।
না,
অনেকেই তো আছে যে এইসব মৃত্যুবার্ষিকী বা কিছুই করে না, সোসাইটির প্রতি তো অবদান রাখে না।
অন্য কিছু তো হয়ই, যেমন পূজা পার্বণ আমাদের এই তিথি অনুযায়ী 18 তারিখে হবে।
না না, বলছি যে সোসাইটির জন্য অনেকে অবদান রাখে না, তা আপনারা কেন ভাবছেন এটা?
না, সেটা তো মানে আমি মনে করি যে সবাইরই এটা করা দরকার। এইটা ওর মানে আমার ভাই বউ এটা ভাবনা করেছে যে এইটা আমি ওকে বলে দিইনি, এইটা তো আমার পরিবার থেকে পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার সাথে সবটা তুমি জানো যুক্ত, এবং ও এটা এই ভাবনাটা সম্পূর্ণ ওর। আমাকে ও শুধু বলেছে এবং আমি বলেছি, আমার পরিবারের সবাই বলেছে যে আমরা এটা খুব খুশি।
পরিচয়।
আমার নাম স্বপ্না সেনগুপ্ত।
আপনি কি করেন?
আমি জ্যোৎস্নাময়ী স্কুলের টিচার আর রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের ওখানে যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় আছে ওখানকার চার্জে আছি।
কি আজকে এখানে এই আপনার ঘরে আপনারা এসেছেন, কারণটা কি?
আমার হাজবেন্ড ঠিক 2023 সনের 31শে মার্চ মারা গেছিলেন, অরূপ কুমার সেনগুপ্ত।
কি নাম? রাইট।
ওনার আজকে হচ্ছে মৃত্যুর দিন। মৃত্যু তিথিটা একটু পরে পড়েছে, কিন্তু আজকে মৃত্যু দিন। এই দিনটা আমি চেয়েছিলাম যে এরকম একটা জায়গায় এসে এরকম এনাদের সঙ্গে, যারা এরকম ঘর বাড়ি ছেড়ে এখানে রয়েছে তাদের সঙ্গে একটু এক জায়গায় থেকে কিছুটা সময় এখানে কাটিয়ে যাব। সেই জন্যই এই উদ্যোগটা আমি সেই জন্যই নিয়েছি, সেই জন্য নিয়ে এখানে এসেছি। এবং পুরো বিকেলটাই আমি এখানে কাটালাম, আমার ভালোই লাগলো।
কি করলেন এখানে?
এখানে ওনারা গান টান করলেন, সেই ঠাকুর গান টান শুনলাম, ভজন কীর্তন শুনলাম।
ভজন কীর্তন,
আর আমার হাজবেন্ডের ছবিতে মালা দিলাম, ধূপ জ্বালালাম। আর কিছুটা সময় ওনারা পেছনে বসেছিলেন, ওনাদের সঙ্গে কাটালাম। মানে ওনারা আছেন, আমিও বসে আছি, ভালো লাগলো এই জায়গাটা। এবং এই জায়গাটা চেষ্টা করব আমি ভবিষ্যতে আরো কিছু, যাতে এদের ভালোর জন্য আরো কিছু করতে পারি, সেরকম আমি চেষ্টা করব। এই ইচ্ছাটা আছে।
এমনি কিছু শেয়ারও করলেন আজকে এখানে?
আজকে কিছু শেয়ার করলাম এনাদের একটা ছোট ছোট একটা প্যাকেট খাবারের, যে ওনারা তো সবকিছু খেতে পারেন না, বয়স্ক লোক, ওনাদের কিছু রেস্ট্রিকশন আছে।
আচ্ছা,
ওনারা আমাদেরকে বলেই দিয়েছিলেন যে ওই জিনিসগুলো আনবেন না, তো যেগুলি ওনারা খেতে পারেন সেইভাবে এক একটা প্যাকেট করে আমি এনাদেরকে শুকনো খাবার, টিফিন প্যাকেট, হ্যাঁ টিফিন প্যাকেট ওনাদেরকে দিলাম আজকে।
শুকনো খাবার, রাইট রাইট। এমনি যিনি প্রয়াত হয়েছেন অরূপ সেনগুপ্ত, উনিও কি এই ধরনের সামাজিক মানবিক কাজ করতে ভালোবাসতেন?
হ্যাঁ, না ও বেঁচে থাকতে ও যুক্ত তো ছিলই, প্লাস বেঁচে থাকতে আমি যখন এখানে ফ্ল্যাট কিনে এখানে আসলাম, ও আপনা ঘরের কথা হামেশা বলতো, বলতো কি এই আপনা ঘরে আমাদের স্টেট ব্যাংকের একটা শেয়ার ছিল, এখানে তৈরির সময় একটা শেয়ার ছিল, আপনাঘর আপনাঘর খুব বলতো।
সবসময়।
তা অটোমেটিক্যালি আমার ও চলে যাওয়ার পরে আপনা ঘরের কথাই সবার আগে মনে পড়েছিল যে ওই যদি পারি আমি ওখানে যাব। তা এই হয়েও গেল, এখানে এসেও গেলাম, কিছু শেয়ারও করলাম।
আর কিছু পরিকল্পনা?
হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা তো আমার আছে। যেমন এদেরকে আমি এর আগে খাদ্য সামগ্রী দিয়েছিলাম, যাতে করে ওদের 2 মাস চলে যায়, হ্যাঁ তেল দিয়েছিলাম।
খাদ্য সামগ্রী,
এরকম ভবিষ্যতে খাদ্য সামগ্রী কিছু দিয়ে যাতে করে এরা ভালো থাকে আরো, আমার যা সামর্থ্য আছে তার মধ্যে আমি চেষ্টা করব।
মানে অনেক মানুষ তো আছে যে অর্থ আছে, সামর্থ্য আছে, কিন্তু তা সত্ত্বেও যে সৎ কাজে সৎ উদ্দেশ্যে সেটা ব্যয় করতে চায় না, মানে এখনো একটা সচেতনতার অভাব, তারা ওই অর্থটা ভাবে যে অসৎ উদ্দেশ্যেই ব্যবহার করে। এই ক্ষেত্রে কি বার্তা দিবেন? এই যে অর্থের যে সৎ ব্যবহার, সেই সম্পর্কে কি বলবেন?
অর্থের তো অবশ্যই সদ্ব্যবহার করা উচিত, বিশেষ করে এই সমস্ত জায়গায় আমি যদি কিছু দিই তাহলে আমার এগুলো কখনো বৃথা যাবে না, এগুলো লোকের একদম সরাসরি লোকের কাজে লাগবে আমি মনে করি, আমার মনে হয়। সেই জন্যই কিন্তু আমি আজকে এই উদ্যোগটা নিয়েছিলাম এবং আমার পরিবারের কেউ আমাকে এই জায়গাটায় অসহযোগিতা করেনি, সবাই আমাকে সহযোগিতা করেছে, সবাই বলেছে খুব ভালো কাজ, যার জন্য কিন্তু আমি এটা করতে পারলাম। পরিবারের সকলের সহযোগিতা আছে বলেই কিন্তু আমি করতে পারলাম, আমার একার পক্ষে হয়তো এটা করা সম্ভব ছিল না। আর্থিক দিক থেকে না হলেও মানসিক দিকেরও তো সহযোগিতার দরকার হয়, সেই সহযোগিতাটা আমি পরিবার থেকে পেয়েছি।
প্রণব কুমার সেনগুপ্ত।
হ্যাঁ, ওই।
হ্যাঁ,
প্রণব কুমার সেনগুপ্ত।
অরূপ সেনগুপ্ত কে ছিলেন আপনার?
ও আমার সবচেয়ে ছোট ভাই। আমি হচ্ছে সবচেয়ে বড়।
আচ্ছা, এখানে আজকে আপনার
মেজো ভাই তো আসতে পারেনি, ও নিজে অসুস্থ, না হলে ও আসতো। সেজো ভাই, আর যে চলে গেল সবচেয়ে ছোট।
সবচেয়ে বড় কথা হচ্ছে, বললে তো অনেক কথা বলতে হয়। সব ভাইদের মধ্যে আমাদের, আপনি একটু আগে যে প্রশ্নটা করছিলেন যে এ ধরনের জিনিসগুলো মনের মধ্যে আসে কেন, এ ধরনের জিনিসগুলো মনের মধ্যে আসার যে বীজ, সেটা তো রোপণ হয়ে গেছে আমাদের জন্ম মুহূর্তের পর থেকে। আমার বাবা মা বলে কোনো লাভ নেই, আমার পাড়া প্রতিবেশী যারা আছে এক বাক্যে বলে যায় যে আমার বাবা তো পুলিশ ডিপার্টমেন্টে ছিল এবং চেহারা তার যা ছিল আমাদেরকে দেখে বুঝবেন না যে আমার বাবা কি চেহারা ছিল। সেই চেহারার জন্য আমাদের অনেক বন্ধু বান্ধব আছে ছিল যারা ভয় পেত, কিন্তু যখন বাবা রিটায়ার করে এখানে চলে আসে, দেখলো যে কি লোক, আর বলতো যে তোরা এই বাবা মায়ের সন্তান বলে এরকমই তোরা হতে পেরেছিস। এই সামাজিক যে গঠনটা, সেই গঠনটা তো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। আজকে এই ধরনের যে জায়গায় যারা আছে তারা তো কত দুঃখে কত কষ্টে আছে, সমস্ত আত্মীয় পরিজনকে ছেড়ে হয়তো বিতাড়িত হয়ে এখানে আছে। এগুলো ভাবলে তো আমাদের খুবই কষ্ট হয়, তার কারণ আমাদের এই বন্ডিংটা, আমাদের এই সংসারের যে বন্ডিংটা, সেটা তো আমাদের এখনো ধরে রাখা আছে, ফলে আমরা এগুলো ভাবতেও পারি না।